প্রিয় ভিউয়ার্স, Carrier A2Z নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। মহার্ঘ ভাতা ও রেশন নিয়ে নতুন করে সুখবর জানালো অর্থ উপদেষ্টা। আগামী 2025-26 অর্থবছরের বাজেট নিতে যাচ্ছেন অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। বাস্তবমুখী ও জনকল্যাণমূলক একটি বাজেট দেওয়ার স্বপ্নের কথা তুলে ধরে উপদেষ্টা বলেন, আসন্ন বাজেটে সরকারি চাকরিজীবীদের জন্য মহার্ঘ ভাতার ঘোষণা থাকবে, তবে রেশন ও সচিবালয় ভাতার মতো সব ভাতা একসঙ্গে দেওয়া সম্ভব হচ্ছে না। এ সময় অর্থ উপদেষ্টা দেশের অর্থনৈতিক উন্নয়ন, বাজেটের আকার কমিয়ে আনার যৌক্তিকতা, ঘাটতি বাজেটে জিডিপির 4% মধ্যে রাখা, ব্যাংক খাতসহ বিভিন্ন বিষয়ে খোলামেলা আলোচনা করেন। সাক্ষাৎকারটি নিয়েছেন দৈনিক যুগান্তরের বিশেষ প্রতিনিধি মিজান চৌধুরী। সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা, রেশন ভাতা, সচিবালয় ভাতার বিষয়ে সালেহউদ্দিন আহমেদ বলেন, আমরা চেষ্টা করব, তবে শোনেন, সচিবালয় ভাতা, মহার্ঘ ভাতা একসঙ্গে ডাবল হয়ে যায়। সচিবালয়ের ভাতা দেওয়া হলে বাইরে যারা সরকারি চাকরি করছে তারাও বলবে আমাদের ভাতা দেওয়া হলো না কেন। আসলে বাইরেও আমাদের অনেক অফিসার আছে, সচিবালয় ভাতা না দেওয়ার একটি কারণ। আবার রেশন ভাতাও চাচ্ছে চাকরিজীবীরা। তাদের যৌক্তিকতা হচ্ছে রেশন সুবিধা পুলিশ বিজিবি পায়, আমরা কেন পাব না? তিনি বলেন, আসল কথা হচ্ছে এসব বাহিনী যুগ যুগ ধরে রেশন পাচ্ছে, আর তাদের ডিউটি কোনো স্বাভাবিক নয়। পুলিশ যখন ডিউটি করে দুপুর 2টার খাবার বিকাল 4টায় খায়, রাত 12টার ডিউটি শেষ করে এক রুমে 6 জন ঘুমায়। রাজারবাগ পুলিশ লাইনে গেলে সেটি দেখা যায়। ওদের খাওয়া দাওয়ার কোনো ঠিক ঠিকানা নেই, ফ্যামিলির সঙ্গে যোগাযোগ নেই। এসব মানবিক কারণে তাদের এই বিশেষ সুবিধা দেওয়া হচ্ছে। এটি ঠিক, তারা রেশন সস্তায় পাচ্ছে, তবে সচিবালয়ের লোকজনও ভুক্তভোগী। আমরা সব দিতে পারবো কি না দেখছি। তিনি আরও বলেন, আমরা দেখছি মহার্ঘ ভাতা আছে, সেটির ব্যাপারে কিছু করা যায় কি না। সব সমহারে দিতে গেলে বহু অর্থের প্রয়োজন। এখন কর্মচারীদের রেশন দাবি বিবেচনায় আছে, তবে তারা যেভাবে চাচ্ছে সেভাবে হবে না। আগামী 1 বা 2 সপ্তাহ আছে বাজেট ঘোষণার, সেখানে মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওতে। ভিডিও শেষে একটি রিকোয়েস্ট, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং পরবর্তী সকল আপডেট সবার প্রথমে পেতে চাইলে Carrier A2Z চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।